সিলেটে এ দলের দ্বিতীয় ওয়ানডেতে নিউজিল্যান্ডকে সাতাশি রানে হারিয়ে এক ম্যাচ হাতে রেখে সিরিজ জয় বাংলাদেশের। সোহান অঙ্কনের সেঞ্চুরি, রেকর্ড জুটিতে তিনশো চুয়াল্লিশ রান করে স্বাগতিকরা। এরপর নিয়মিত উইকেট তুলে কিউইদের গুটিয়ে দেয় দুশো সাতান্ন রানে। একশো বারো রানের ইনিংস খেলে ম্যাচ সেরা অধিনায়ক সোহান।
And the two Bangladesh openers, both left-handers, uh,
series নিশ্চিতের ম্যাচে টস হেরে ব্যাটিংয়ে নামে Bangladesh. Parvez ইমন এদিনও ব্যর্থ, তাতে চাপ বোধ করেননি বিজয় নাইম।
Edged and taken.
তাদের জুটি তিয়াত্তর রানের, নাইমের চল্লিশ আর বিজয় উনচল্লিশ করে রান আউটের শিকার।
Clark's rewarded. Full toss and dealt with. Finally a loose delivery and nine.
এরপর অঙ্কন সোহানের দারুণ ব্যাটিং, কিউই বোলাররা পাত্তা পায়নি দুজনের কাছে।
Of times he reaches to ninety-nine. Has he reached his hundred?
বিরানব্বই বলে সেঞ্চুরি তোলেন সোহান, অঙ্কনও তাকে অনুসরণ করে পৌঁছান ম্যাজিক ফিগারে।
We still don't know, but he's celebrating.
তাদের দুশো পঁচিশ রানের জুটি লিস্টে ক্রিকেটে বাংলাদেশের record.
And he reached century number four in list. And it's been a treat to watch.
সোহান একশো বারো আর অঙ্কন করেন একশো পাঁচ রান, তাতে সংগ্রহ সাড়ে তিনশোর কাছে পৌঁছয়।
Goes for the reverse, Mosaddek. The connection was,
লিস্টে ক্রিকেটে এটি বাংলাদেশের দ্বিতীয় সেরা innings.
What a comeback. What a
was a struggle for the New Zealand A bowlers.
তিনশো পঁয়তাল্লিশ রানের টার্গেটে শুরুটা দারুণ ছিল নিউজিল্যান্ডের।
Sohan being so active.
ডেল ফিলিপস দ্রুত রান তুলেছেন।
Punched beautifully off the back foot. Will race away.
Spinner এনে প্রথম সাফল্য অষ্টম ওভারে Mosaddek ভাঙেন বাহান্ন রানের জুটি।
And there we have it, the first wicket
এরপর কিউইরা রানের গতি ঠিক রাখলেও নিয়মিত বিরতিতে wicket
Catching the call straight to the fielder, Khaled Ahmed
over the years.
তুলেছে Bangladesh.
And that's why he's continuing, because he
opener Phillips করেন সর্বোচ্চ উনআশি রান, ফিফটি নেই আর কোনো ব্যাটারের। তেতাল্লিশ Over এক বল খেলে দুশো সাতান্ন রানে অল আউট সফরকারী দল।
chopped it onto the stump. Unlucky. Mosaddek Saikat
Mosaddek নেন তিন উইকেট, শরীফুল, তানভীর ও শামীমের জোড়া শিকার।
hands on. Waited for the ball to turn, but And big smiles all around for the home side as the Peter side, which is full of enthusiasm.
কিউইদের white ওয়াশের লক্ষ্যে শনিবার তৃতীয় ওয়ানডেতে নামবে সোহানের দল। Saeed Sadi, Independent News.